আজকে আখেরি চাহার সোমবার। অনেকেই জানেন না আসলে দিনটির মানে কি এবং কেন বাংলাদেশে এই দিনে ছুটি থাকে। আখেরি মানে শেষ আর চাহার সোম্বা মানে বুধবার, অর্থাৎ ইসলামী বর্ষপঞ্জির সফর মাসের শেষ বুধবারকেই বলা হয় আখেরি চাহার সোম্বা। ইসলামী ঐতিহ্য অনুসারে বলা হয়, এই দিনে মহানবী হজরত মোহাম্মদ শাহ তার শেষ অসুস্থতা থেকে কিছুটা সুস্থ হয়ে মসজিদে নববীতে গিয়ে নামাজ আদায় করেছিলেন। যদিও এরপর তিনি পুরোপুরি আরোগ্য লাভ করতে পারেননি, তবুও এই ঘটনাকে মুসলমানরা স্মরণীয় করে রেখেছেন। তাই দিনটি ইতিহাসে বিশেষ তাৎপর্য বহন করে। এই দিনে মুসলমানরা নামাজ, কোরআন তিলাওয়াত ও বিশেষ দোয়া করে থাকেন। বিশেষ করে রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা একটি প্রচলিত রেওয়াজ। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কিছু দেশে আখেরি চাহার সোম্বা উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়। এই ছুটি মূলত ধর্মীয় আবেগ ও ঐতিহাসিক ঘটনার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্যই চালু রয়েছে। তবে মনে রাখা দরকার, কোরআন হাদিসে এই দিনের জন্য আলাদা কোনো ইবাদতের নির্দেশনা নেই, কিন্তু বহু শতাব্দী ধরে মুসলিম সমাজে এটি একটি ঐতিহ্য হিসেবে পালন হয়ে আসছে। তাহলে আজকের আখেরি চাহার সোমবার মূল শিক্ষা কি? এই দিন আমাদের মনে করিয়ে দেয়, রোগ, শোক, দুঃখ, কষ্ট থেকে মুক্তির জন্য সর্বদা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। আর একটি ঐতিহাসিক দিনের স্মরণে আমরা যেন ঈমান ও মানবিকতার দিক থেকে আরও শক্তিশালী হতে পারি।